আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
সাথী।
আচ্ছা, তো সাথী এই যে আপনাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে?
ভাই অনেক কষ্ট করে আইছে, বাবা মা নাই, ভাইয়ের কাছে থাকে, ভাইটা অসুস্থ, ভাবিরা একদম নর্মালের লেগে তার জন্য আইছি ভিডিওর সামনে। দেখি ভালো একজন মনের মতন মানুষ পাই নাকি, এই দুনিয়া আমার কেউই নেই।
আচ্ছা, বাবা মা কি হয়েছে?
বাবা মা মারা গেছে ছোটোকালে থুয়ে।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
থাকি শরীয়তপুর জাজুরি থানা।
আচ্ছা, গ্রাম কোথায়? আচ্ছা, তো এই গ্রামেই থাকেন না?
হুম।
আচ্ছা, তো এখন কি বোন আপনি বিয়ের উদ্দেশ্যে এসেছেন নাকি একটু সহযোগিতা চান, কোনটা?
না, বিয়ের উদ্দেশ্যে তো আইছি। অনেকে এই জায়গা থেকে বিয়ে না অনেক করতে আসে, কিন্তু যৌতুকের জন্য বিয়ে হয় না।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি মানে যৌতুক ছাড়া যে বিয়ে করবে তার সাথে সম্পর্ক করবেন এরকম কিছু?
না চাই যে ভালো একজন মনের মতন মানুষ চাই, আমি সেলাই মেশিনের কাজ জানি, যেরকম একজন মানুষ পেতাম তাহলে আমাকে যে আমার দায়িত্ব নিত, একটা সেলাই মেশিন দিয়ে পাশে থাকতো।
আচ্ছা, তো আপনার মনের মানুষ কেমন হবে?
সে বয়স হোক আর ই হোক, অনেক আমি তো কোনো সময় ক্যামেরার সামনে আসে নাই, অনেক কষ্ট করে এসে দাঁড়াইছে। আমার ভাবিটা অসুস্থ, ভাইয়ের কাছে থাকে, অনেক কষ্ট করে আসছি। ক্যামেরার সামনে যদি এরকম মনের মতন একজন মানুষ পেতাম তাহলে বিয়ে কর।
মানে মনের মতো মানুষ খুঁজছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বাবা মা কেউ নেই?
না, ভাবির ধারে থাকে, অনেক কষ্ট।
আচ্ছা, কি হয়েছে তাদের?
তারা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন মানে অনেক কষ্টের মাঝে বেঁচে আছেন না?
হুম।
আচ্ছা, কোনো ভাই বোন নেই নাকি?
না, শুধু একটা ভাই আছে, ভাবির কাছে থাকে, ভাই বিয়ে করছে।
আচ্ছা, তো ভাই কি বলে আপনাকে?
ভাবি ভাই তো অনেক জায়গায় বিয়ের কথা বিয়ের করতে আসে, তার বিয়ে হইতে চায়, যৌতুকের লেগে হইতে পারে না। ভাই তো সেরকম সফল নাই, সেরকম সফল থাকলে তাহলে তো বিয়ে দিত। চাই এরকম একজন মানুষ যে আমার পাশে থেকে দায়িত্ব নেয়, যে
মানে মানে ওরকম মানুষ। ও আচ্ছা আচ্ছা, তো বর্তমান কি প্রবাসে বিয়ে করতে চান নাকি দেশে বিয়ে করতে চান?
হুম, যে আমার পাশে দাঁড়ায়। প্রবাস হইলে তো ভালোই হয়, যে আমার পাশে থেকে সারা জীবন দায়িত্ব নেয়, এরকম একজন মানুষ চাই আমি।
ও, মানে সারা জীবন দায়িত্ব নিতে হবে।
হুম।
আচ্ছা, তো দায়িত্ব নেওয়ার কোনো মানুষ নেই না?
যাতে আমি ছোটকাল ধরে তো কোনোদিন কারোর বাপ মার আদর পাই না, এরকম একজন মানুষ চাই যাতে আমার এসে আদর দিয়ে, ভাইয়ের থেকে অনেক ভাবি থেকে অনেক ফাঁকে রাখে, এরকম একজন মানুষ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে কিভাবে কথা বলবে? আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
মোবাইলের মাধ্যমে কত না, মোবাইলে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন বসে আছে, মা বাবার ভালোবাসা পায়নি, তাই খুব ভালোবাসার কাঙাল। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one nine four seven three five four nine three six, এটা হলো আপনার নাম্বার।
Zero one nine four seven three five four আপনি আবার দেন।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine four seven three five four nine three six, এটা হলো আপনার নাম্বার।
আহ, তো নাম্বারটা দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে। বলেন এখন কি কি মন্তব্য আছে আপনার?
ভাই অনেক কষ্ট করে তা ভাই বিয়ের যোগ্যতা অনেক মানুষ গুনে আসে দেশে গুনে, কিন্তু যৌতুকের জন্য বিয়ে হয় না।
আচ্ছা বোন, আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন।
হুম।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যত আপুর দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা ভাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।